উঠছে কাকা, উঠছে, রস পাবো, গুড় পাবো বাইরে। মা ছেলে মিলে একটু কম খানা, দাদু বোঝে রস কোন গাছের।
না বোঝে না, খায় নাই তো কখনো।
ওরা নেশা হয়ে যায়, ভালো জিনিস আছে।
তারপর গাছে উঠিয়ে
হ্যাঁ, ওরা
হ্যালো জি, তো অ্যানাদার ডে অ্যানাদার ব্লগ, যেটা আমি ব্লগে বলে থাকি, তো সেটা তো আজকে বলছি না, অ্যানাদার নাইট অ্যানাদার ব্লগ। তো অনেকদিন বাদে ব্লগ নিয়ে আসছি, কারণ অনেকদিন বাদে মিডলে আমি কাজের জন্য ব্যস্ত ছিলাম, তো এখন রেগুলার হয়তো ব্লগ আসবে না, সপ্তাহে একদিন বা দুদিন করে ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো আজকে এখন রাত হয়ে গেছে, এখন অলমোস্ট এখন রাত হয়ে গেছে অলমোস্ট বারোটা পঁয়তাল্লিশ। তো রাত হয়ে গেছে এখন বারোটা পঁয়তাল্লিশ। এখন আমরা বেরোচ্ছি Full family. তো আমার বাংলাদেশ থেকে এসছে বন্ধু, তো ওকে এখন পর্যন্ত রিভেল করিনি কে এসছে, তো ওকেও দেখাবো। আর আমরা যাচ্ছি, এত রাতে আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, ওটা নাহলে সাসপেন্সই থাক, ওটা আমরা বাইরে গিয়ে প্রোগ্রাম করবো। তো দেখা যাক, আমরা এখন বাইরে থেকে বেরোচ্ছি। তো দাঁড়িয়ে ছাড়া আমাকে কেমন লাগছে তোমরা কেউ জানালে না, বাট কেমন লাগছে বলো। বাড়ির লোক তো হাসাহাসি করছে, তো let's see কেমন লাগে। আর বাইরে ঠান্ডা আছে, টুপি টুপি পরে নি, আর দেখা হচ্ছে বাইরে গিয়ে। ওকে চলো, টাটা।
এই আমার পয়সা পড়ে গেল, ব্যাগ ফাঁকা।
কত? পাঁচ টাকা কয়েন?
এক টাকা কয়েন,
এক টাকা
চলো চলো, পয়সা চারিদিকে শুধু পয়সা
এক টাকাই
পাঁচ টাকা হলে
যখন থাকে না ব্যাগে এক টাকা তখন
এক টাকাই তো অনেক সময় একটা ডিএসএলআর হয়ে যায়।
পয়সা।
হ্যাঁ,
তারপরে গন্ধ বেরোচ্ছে না, তারপর মানে আরে হ্যাঁ, নাকি কি রে, তুই কি বডি স্প্রে কিছু মেখে এসেছিস?
কি পুরা না তার কোথা থেকে ও বেরিয়েছে ওই মাখে সব সার ফার সব গায়ে মেখে বাথরুম,
ও কিছু না মেখে টেখে তাহলে
আমি বডি স্প্রে কেন মাখবো?
ও বাথরুমে ঢুকলেই বুঝতে পারি গন্ধ বেরোচ্ছে।
ও ও মেখেছে ডিমের খোসা, আজকে দুপুরবেলা পুড়িয়েছে না, ওইটা ছাই মেখেছে।
বুঝতে পারি ডিমের খোসার গন্ধ, আর ও যা মাখে বাথরুমে ঢুকলেই বুঝতে পারি গোবিন্দ বেরিয়েছে।
কোথায় আর বাকি লোক কোথায়? কি হলো, সব ওকে? তুই যাবি?
গোবিন্দ যাবে কি?
ও জেরি তো উঠায়নি। জেরি ওঠা উঠো, মোবাইল রাখ, গার্লফ্রেন্ডকে মেসেজ পরে কর, আগে ওকে তোল, ওকে তোল।
গাড়ি খুলে না, ছবি তুলছি তো দাদা, ছবি তুলছি তো।
আচ্ছা ওকে তোল।
এদিকে এই বাবু, হাই পটকা, বেল কোথায় বাবু, বেল কোথায়?
এদিকে আসো।
বেল মনে হয় এটা গাড়ির ভিতরেই।
নাই। ওই দেখো, ওই দেখো,
তুমি কি বেড়েছো? ওই সব যায়
রান্নাঘরে চাবি রেখে আসিস তো?
হ্যাঁ হ্যাঁ,
রান্নাঘরের চাবি আসুন।
বেল্ট নিয়ে এসছো?
বেল্ট এখানেই আছে না?
কোথাও বেল্ট বলে টেবিলের মধ্যে। হ্যাঁ, টেবিলের মধ্যে বাবু হয়েছে কি? তার আবার কি হয়েছে?
কে বসে বাইরে বসে তো।
খোলা তো ওই জানলা দিয়ে দেখতে থাকে বললাম না।
বাবু আমি জানলে কি হইবে?
তুমি একটু ব্লক করে দাও না মাসি।
বলো না যে বুড়া যাচ্ছে, আমি যাবো না করে তারপরে করে নিয়ে গেল। ঠান্ডা
এটা সুধাকর থাকলে ভালো হতো, আমার ক্যামেরাটাকে ওকে ধরিয়ে দিতাম, বলতাম দাদা একটু ব্লক করো। রাহুল রে এইখানে দাঁড়িয়েছিল তখন।
চাকা ঠিক করো, গাড়ি খালি কাঁপছে।
বিশাল কাঁপছে, বাদিকে টানছে গাড়ি, ধরে রাখতে হচ্ছে তো। এই যে রাস্তা এখানে কাজ করছে মানেই গাড়ি না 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 না, আমি তো ব্লকটা
রাতে যদি কোথাও বেরিয়ে না হয়।
টাকা বেশি দিতে হবে, জোর করে লাভ নেই, জোর করে লাভ নেই।
এখানে মনে হয়
কোথায়? এখানে সারা রাত ব্যস্ত থাকে। আমি পিছনে যারা আছে আমি দেখাতে পারছি না কাউরে।
ব্যস্ততম ব্যস্ততম শহর।
কি বলে ব্লগ শুরু করা যায় বল? বাংলাদেশের ব্লগগুলো কিভাবে শুরু করে? হাসছিস কেন বল?
না
তুই তো তাকাইয়েই রয়েছিস, তুই তো মনে হচ্ছে প্রেমে পড়ে গেছিস ক্যামেরা। বল কি বলতে হয়।
সিগন্যাল।
ও জি, তো আমরা চলে এসেছি আজকে খেজুর গাছের Khejur Rosh নিতে। তো গাড়ি হয়ে গেছে এখানে পার্কিং, বাট গাড়ির মধ্যে থেকে বাইরের লোক বেরোয়নি। আর সাথে আছে আমার ভাই আর ইন্টারন্যাশনাল গেস্ট। লোক আছে কিনা এই বাড়িতে থাকার কথা, কারণ এর আগের বছর এখান থেকে এসে নিয়ে গেছি। খেজুর গাছ তো দেখতে পাচ্ছি, বাট এটা বেশ ভালো জায়গা, বিশ্ববাংলা গেট ওই দিকটা, দেন এই পাশটাই রয়েছে। বাট দাদা, ও দাদা, দাদা জেগে আছো কাকা?
पार्टी बदल लिया साला।
জেগে আছো? ওই ফোন করেছিলাম না, এসছি, একটু আসো বাইরে।
আমার ফোন তো চার্জে রেখে আসছি।
জেগে আছে, জেগে আছে। তো উনি বলছে বাইরে আসবেন, দেখা যাক। গেটের সামনে তো আমরা দাঁড়িয়ে আছি, এখন উনি বেরিয়ে বা মানে গাছে উঠে রস বের করে দেয় কিনা এখন সেটাই হলো মেইন জিনিস। যে এখানে হলো রস জাল দেওয়া হয়, এটার মধ্যে সকালবেলা উঠে রসটাকে জাল দিয়ে যেটাকে গুড় বানানো হয়। তো যাই হোক, দৌড় দিয়ে বল জেরিটাকে নামাতে না।
হ্যাঁ,
না থাক, ঠিক আছে ঠিক আছে, থাক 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 থাক। তো উনি আসছে, এখনো আসা এখনো হয়নি। ওদিকে এটা হলো তুই লাইটটা মেরে আসছিস কেন?
দেরিকে দেখলে তো বিপদে পড়বে।
তোমরা একে চেনবে যারা বাংলাদেশ থেকে ব্লগ দেখো। এসছে India তে ঘুরতে, এক সপ্তাহ ছুটি পেয়েছে, যার কারণে India ঘুরতে এসছে। তো ও মা, তুই যেভাবে ক্যামেরার দিকে তাকিয়েছিস মনে হচ্ছে বউ দেখছিস। তো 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 মনে হয় ওইরকমই বলেছে। কাকা তো এখনো ঘুম থেকে উঠ না, উঠছে, লাইট জ্বলছে, ফাঁকা থেকে লাইট জ্বলছে, তার মানে কাকা উঠছে, কাকা উঠছে, রস পাবো, গুড় পাবো, বাইরে
রেডি হচ্ছে।
পাবো পাবো। তাদের গাড়ি ওখানে পার্কিং হয়েছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে, ব্যাপারটা হয়েছে জেরি হলো ওখানটায় বের করেছে, দাদা ওখানে জেরিকে বের করেছে, যার কারণে কুকুরগুলো ওখানে বসে ঘেউ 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 করছে। যেটা হয় নিজের এলাকায় অন্য কাউকে দেখলে আচমকা তো ভয় পেয়েই ওঠে। তো যাই হোক, আমরা এখানে ভয় পেলে হবে না, আমাদের কাজ হলো এখানে মিশন হলো আজকে ওনাকে পটিয়ে পটিয়ে যেভাবে হোক আমাদের রস নিতে হবে, কারণ রস মোস্ট ইম্পর্টেন্ট। তো যাই হোক, সেটা করার চেষ্টা করছি। তো উনি বেরোক, বেরোলে দেখা যাক কি হয়।
বলো।
গত বছর এসেছিলাম মনে আছে?
রাইতে।
হ্যাঁ, রাতে এসেছিলাম, এবারও যাচ্ছিলাম। তো ভাবলাম যে তো গুড় আছে কি?
হুম, গুড় আছে।
গুড়ও আছে না?
হ্যাঁ।
আর ওই একটু দেড়টা বাজে ওই কারণে না, এখান থেকে আসছি, সেই গাড়ি নিয়ে আসছি কত দূর থেকে জানো?
দুইটা বাজে প্রায়, একটা চল্লিশ।
হুম।
সেই ডানকুনির ওখান থেকে আমরা এসেছি, বেলগড়িয়া, দক্ষিণেশ্বর বেলগড়িয়া, ওখান থেকে এসেছি।
হুম। রস গুড় কত লাগবে?
একটু ধরো তো।
গুড় কিলো কত?
দুশো টাকা কেজি, আর পাটালিটা আড়াইশো টাকা কেজি।
বাটালি কোনটাকে বলে?
এই জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটির মতো।
শক্ত, সোজা সোজা বাটির মতন যেটা হয়। আর হইলো যেটা লেও রয়েছে দুশো টাকা কিলো রয়েছে।
ওটা দুশো টাকা কেজি। আর রস পঞ্চাশ টাকা লিটার।
আর রস তিরিশ টাকা লিটার। ঠিক আছে, তুমি পঞ্চাশ টাকা, ঠিক আছে, তুমি রসটা নামো, আমি একটু জেনে আসি গাড়ি থেকে কয় লিটার, কত লিটার গুড় লাগবে।
পঞ্চাশ টাকা। হুম।
ঠিক আছে, ঠিক আছে, তুমি তাহলে ওটাই করো, চলো।
হুম, বলো।
তো উনি উঠে গেছে, উনি রস দিতে রাজি হয়ে গেছেন ফাইনালি। তো এখন কথা হলো যে গুড় কতটা লাগবে সেটা তো জানি না, আমাকে জিজ্ঞাসা করেনি গুড় কতটা লাগবে। হাই, হ্যাঁ হ্যাঁ, শোনো না, বলছি যে ওনাকে উঠিয়ে রাজি করে নিয়েছি। তুমি একটা কাজ করো, এক লিটার এক লিটার করে ওই গুড়টা দিয়ে দাও, ওই যে পাতলাটা, আর যেটা শক্তটা রয়েছে বাটির মতন ওটা তুমি আমাকে এক কিলো দিয়ে দাও।
হুম, এগুলো পাতলা গুড়টা।
এই দুটো হয়ে গেছে।
হুম।
আর দু লিটার আমাকে রস দিয়ে দাও, ঠিক আছে?
দু লিটার রস হবে।
যতটা হয় দিয়ে দাও, ধরো মিনিমাম এক লিটারের উপরে আছে। সবাই রস খেতেই এসছে, এ বাংলাদেশ থেকে এসছে রস খেতে, এ বাংলাদেশ থেকে এসছে, ঠিক আছে?
হুম।
ঠিক আছে। কি হচ্ছে
এখানে রস প্রিয় খুব।
প্রিয়, খাবি
হ্যাঁ, সবাই খেতে আসে।
পিওর রস, পিওর রস না?
রস খেলে নে? আচ্ছা তুই তো মামা তোর ওখানে রস পাস, তাহলে তুই কেন খেতে এসেছিস?
রস খেলে গলা ঠিক হয়ে যায়। এর ভেতরে কি আছে?
হ্যাঁ,
আমি আসলাম India র রসটা কেমন।
ও আলাদা গাছ তৈরি হচ্ছে, ঠিক আছে।
এখানে রস, এখানে হেভি রস হয়।
এইটা হলো তোমার কতটা হয়েছে?
এক কেজি তিনশো।
বিরিয়ানিটা খেলাম, বিরিয়ানিটা খেলাম না হলো।
গুড় ভরা হচ্ছে আমাদের জন্য।
যাতে না পড়ে ভাই।
আমরা খেজুরের রস নিয়ে এখন যাচ্ছি বাড়ি। দেখতেই পাচ্ছ গুড়, খেজুরের খেজুরের রস সব আছে হাতে, দেখতেই পাচ্ছ তোমরা,
দাঁড়া, দুশো
ভালো করে দেখে নাও। লাইফে একবারই চান্স আছে।
এইটা তো অরিজিনাল, অরিজিনাল
এইটা তো অরিজিনাল মাল,
অরিজিনাল।
এটা অরিজিনাল মাল।
এটা মামাকে কোথায়? শীত তো অনেক শীত।
বেশি ঠান্ডা লাগছে তো, ঠান্ডা লাগছে। ও আসছে কেন ওই রাত্রবেলা? ওরা কেউ আসতে বলেছে?
কাজের জন্য বৃষ্টি
হ্যাঁ, পুলিশ থানা দিয়ে বেরিয়েছে। কোন জায়গা দেখো মদ ফদ খেয়ে বসে রয়েছে, ওই সামনে দিয়ে থানা দিয়ে বেরোলো।
কাম্বল বুলেট।
কোথা দিয়ে কি খেয়ে বসে রয়েছে, পুলিশ ধরে নিয়ে গেছিল। এখন মনে হয় একজন এসেছিল মনে হয় বাইক নিয়ে ছাড়াতে, বাকি দুজন উঠে গেছে। যাই হোক, আমাদের রস তো পাওয়া হয়েছে। আর না, পিছনের লোকগুলোর নজরে পাচ্ছি না, লাইট আলো নেই।
ক্যামেরা এমনি সবাই দেখবে জানে,
তুমি জিজ্ঞেস করো বাংলাদেশে কিরকম তোমরা ফেমাস হয়ে গেছো। কি মামা,
সবাই বলবে খুব ভালো এদের কাজ।
আজকে মামেরা ওরে হাতে রস ধরাই দিয়ে আমরা বসে রয়েছি। আমি টানলেও চোখে দেখবে।
না টানা লাগবে না, তুমি চলো।
মাসি আমাকে কেমন যেন একটা বলছে।
যে কুয়াশা বাবা,
হুম, শীতে।
বাইরে দিয়ে দরজা বন্ধ করে
আমাদের বাড়িতে রস এখন ঢালাঢালি শুরু হয়ে গেছে। আমার মাসিমণি শুরু করে দিয়েছে। মাসি কালারটা দেখছো, পুরো পেট্রোলের কালারের মতন।
তাহলে এখনই পায়খানা যেতে হবে আবার, আমার মধ্যে পায়খানা।
কি হবে তোমাকে দিয়ে, একটা কাজও পারো না
কিচ্ছু হবে না, ওই জন্যই তো আমি অল্প করে দাও, খাবে বলো।
তুমি। দেখবে কেন সবাই খেয়ে নেবে।
তুমি পুরো বোতলটা আমাকে দাও, তুমি এই দরজার মধ্যে ভালো
দীপক মামা ইংলিশ ফিল্ম দেখছি,
আসিস,
কি
দীপক মামা ইংলিশ ফিল্ম দেখছিল।
সরাও সরাও,
তো তুই বোঝে ইংলিশ বোঝে না, মুখ তো নড়ায় সেটা তো বোঝে। দেরি সরো যা
ও জল খাবে, নে আর কে খাবে?
দিয়ে দাঁড়াবে
মামা, রসের কালারই এক মামা, এটা রস মামা, অন্য কিছু ভাবে খাওয়া না।
আসছে না তো, ডাকলাম তো।
আটুতে আটুতে
ওই দেখো কত
এই বেশি এই নাও, এই নাও।
আমাকে খেতে দেবে না।
কেন এই এক বোতলই আনছিস?
হ্যাঁ,
এত দূর গাড়ি করে গিয়ে তো খরচা পোষাবে না বাবা। পাঁচ পাঁচশো টাকা তেল পুড়ে তাহলে তো এখানে আমি কিনে খাইতাম গুড়ের জল।
আগে দাও, আগে সবাইকে দাও, ভাইকে দাও। রসটা মিষ্টি না?
গেল তো শুভম তুলে
এইটাই এখানে ঘুরে।
মিষ্টি না? আর রস মা ছেলে মিলে একটু কম খা না, বেশি বেশি খাচ্ছিস কেন?
তুমি কি ভাবছো?
কি হলো, খাবে?
দীপক মামা চার গ্লাস খেয়েছে।
আর তো আর যা দেখি আমার
কে বাদে দাদু বোঝে রস কোন গাছের,
আর একটু খাও, একটু খাও, কম হয়ে গেছে।
না বোঝে না, খায় নাই তো কখনো।
নেশা হয়ে যাবে আজকে, পুরা নেশা হয়ে যাবে। ভালো জিনিস আছে, ঘুম হবে বাম্পার,
বৈশা খান, একটু বৈশা খান, পড়ে যাবে।
ভালো খাচ্ছে।
বাম্পার ঘুম হবে আজকে, নেশাও হবে, মামারও হবে, ঘুম হবে, কাতরায় ঘুমাবে আর কি।
মামা টাকার দেখতে হবে না, নেশা হবে না।
ঠিক আছে রসটা
একদম ও গাছের রস তো।
একদম লোকটারে ঘুম থেকে তুলে তারপর গাছে উঠিয়ে।
আরে আমি জানি তো। হ্যাঁ, ওরা কাটতে গিয়ে সন্ধ্যার সময়, এই ঠিক টাইমে পারছে না। ও যে বলো না দুবার কাটে, গাছ একবারই কাটে সন্ধ্যার সময়। আর সকালের মধ্যে রস ওরা নামেই না। ছয়টার পর সাতটা আটটা বাজে রসটা ঘোলাটে হয়ে যায়।
বেশি কথা বললে আবার দেখবো মাথা কামাইছে। আর একটু দাও মামাকে দাও।
দে দে, ঘোলাটে হয়ে যায় রসটা।
ওরে পুরো দিলে পুরো খেয়ে নেবে।
হ্যাঁ
আমি Khejur Rosh পেরে খেয়েছি না, আমরা ওই নল দিয়ে খাইছি।
এই আমরাও খেয়েছি রে।
তোমার কর্তাই দূরে গাছ কাটছে, সন্ধ্যাবেলা
খেয়েছিস?
আচ্ছা, এই শুভমকে দিয়েছি।
সন্ধ্যাবেলা কাটতো, ছটা ছটার মধ্যে গাছ কাটা কমপ্লিট, এই সাড়ে সাতটা সাতটা।
আচ্ছা সুমনের তুমি খাওয়ালা না আজকে একটু?
কি করে খাওয়াবো রস? থাকে কাল দিয়ে দেবো,
ওরে ওরে থাকতে হবে না, যাবো আমি আবার আনতে যাবো।
আনতে যাবো, তাইলে ও খাইবে।
এ তোমার বোন তোমাকে সাজছে।
আমি বলবো তো যে এটা মামি খাইছে না,
মামির গ্লাস না, মামিরটা না, ওটা আমি দিয়েছি আলাদা।
উনি এরকম করবে কাতরা বেয়ে, উনি আমাকে দেবে,
দীপক মামা একাই পাঁচ পাঁচ গ্লাস মেরে দিয়েছে।
লুঙ্গি ফুঙ্গি পরিয়া কি অবস্থা যে।
মামি খাইছে, মামি খাইছে।
হ্যাঁ আমি খেয়েছি।
দীপক মামা এটা কি খেলা?
দীপক দা ক গ্লাস হলো?
পাঁচ গ্লাস।
এবার চলো, এবার সব যাও উপরে, ঘুমাও।
পুরো এক বোতল আমি খেয়ে নিতে পারবো।
চলো চলো চলো।
কি
আমার এইসব খেজুর রস ফস খাওয়ার অভ্যাস আছে।
তুমি কাজটা করলে কি ওখানে?
কি করবি?
রাত বাজে এখন তিনটে।
যাও ঘুমাতে যাও।
কি হয়েছে?
ঘুমা ঘুমাবে না সকালে?
আমি ঘুমাই যখন উঠবো তুই আমার আগে উঠতে পারবি?
পরে তো উঠতে পারবো।
বাজি লাগা পরে কেন?
কয় টাকা বাজি লাগাবে বলো?
তো তখন আগে উঠে পারবি, শুবেই না আর। সেটা দরজা দিয়ে বন্ধ করে দেবো, আমি ঘুমতে উঠলাম।
ঘুম থেকে উঠেছি তো।
হাজিরা হাজিরা।
সেটা তো দিনে আবার বোঝা যায়, বিকেল হলে ঝিমাচ্ছে। যেমন আমি ওই গান চালাচ্ছি পরে একটু ঘুম পাচ্ছিল, তারপর আবার লতা মঙ্গেশকর দিলাম, আর উদিত নারায়ণ কুমার শানু।
না মামা অনেক রাত হয়ে গেছে, তিনটা বাজে।
লাগে।